আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। থাম্বনেইল দেখে তো সবাই বুঝতেই পারছেন নিশ্চয়ই যে আমরা আমাদের সেন্ট মার্টিন ট্যুরের ভিডিওটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। জি হ্যাঁ, কিছুদিন আগে আমরা সেন্ট মার্টিন ঘুরতে গিয়েছিলাম। আমাদের অভিজ্ঞতাটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করছি আপনারা ভিডিওটি না টেনে আস্তে আস্তে পুরোটা দেখবেন। একটু ধৈর্য নিয়ে পুরোটা ভিডিও দেখলে আপনারা সেন্ট মার্টিন ট্যুরের একটা গাইডলাইন পেয়ে যাবেন। আপনাদের মধ্যে হয়তো অনেকে জেনে থাকবেন, আবার হয়তো অনেকে জানেন না যে সেন্ট মার্টিন বছরে 12 মাসের মধ্যে 6 মাস অফ থাকে আর 6 মাস অন থাকে। অফ থাকে বলতে তখন সেন্ট মার্টিনে যাওয়ার জন্য শিপ চালু থাকে না, কিন্তু অনেকে চাইলে ট্রলারে যেতে পারেন, কিন্তু সেটা আমার হিসেবে রিস্কি। আমরাও জানতাম না যে সেন্ট মার্টিন আসলে বছরে 6 মাস যাওয়া যায়। 6 মাসের সময়টা হচ্ছে অক্টোবর থেকে মার্চ মাস পর্যন্ত। এই অক্টোবর মাস থেকে শুরু করে মার্চ মাস পর্যন্ত শিপ চালু থাকে। আপনারা এই টাইমের মধ্যে রিল্যাক্সে ঘুরে আসতে পারবেন, কারণ তখন ঝড় তুফান হওয়ার আশঙ্কা বা ওয়েদারের অবস্থাটা ভালো থাকে। আর যারা সেন্ট মার্টিনের ভয়ানক সুন্দর রূপটা উপভোগ করতে চান তারা বছরের এপ্রিল থেকে সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ে ঘুরে আসতে পারেন। আমি যেহেতু নিজে ট্রলারে যাই নাই, এজন্য কাউকে আমি ট্রলারে যাওয়াটা সাজেস্ট করব না বা রেকমেন্ড করব না। আমি রেকমেন্ড করব শিপে যাওয়ার জন্য, কারণ এটা কিছুটা রিস্ক ফ্রি থাকা যায়। সেন্ট মার্টিন যাওয়ার জন্য অনেক রকমের শিপ রয়েছে। শিপের ব্যাপারে জানতে ভিডিওটি দেখুন। আমার কাছে প্রথমবার সেন্ট মার্টিনে যাওয়ার অনুভূতিটা একদম অন্যরকম ছিল। আমার খুবই ভালো লাগছিল, আমি খুব এনজয় করছিলাম। পুরো শিপের টাইমে আমরা একটুও বসি নাই।
টেকনাফ থেকে শিপে করে সেন্ট মার্টিন পৌঁছাতে নর্মালি 3 ঘন্টা টাইম লাগে, আমাদের 2.75 ঘন্টা টাইম লেগেছিল। আমরা কিছুক্ষণ আগেই পৌঁছে যাই। আমরা ঢাকার সায়দাবাদ থেকে হেরিটেজ পরিবহনের বাসের সিটিং সার্ভিসে রওনা দিয়েছিলাম। আমাদের বাসটা এসি বাস ছিল আর পার পারসন টিকিটের প্রাইস ছিল 1700 টাকা। আমরা যাওয়া আসা দুইটা টিকিটই কেটেছিলাম একসাথে। আমাদের টোটাল টিকিটের প্রাইস যাওয়া আসা সহ পড়েছিল 3600 টাকা। আমরা ঢাকা থেকে সরাসরি টেকনাফের জন্য টিকিট করেছিলাম। পুরো জার্নিতে আমাদের 14 থেকে 16 ঘন্টা সময় লেগেছিল। আর আমাদের শিপটা ছিল ক্যারি ক্রুজ অ্যান্ড ডাইন, যার টিকিটের প্রাইস ছিল পার পারসন 650 টাকা। এটাও আমরা যাওয়া আসা উভয় টিকিটই একসাথে কেটে নিয়েছিলাম। আপনারা হয়তো জেনে থাকবেন সেন্ট মার্টিনে অন সিজনে রিসোর্টের ভাড়া অনেক বেশি থাকে। আমরা খুবই নর্মাল একটা রিসোর্টে ছিলাম যার ভাড়া ছিল 2500 থেকে 3000-এর মধ্যে। আপনারা যারা সেন্ট মার্টিন যেতে চান বা যেতে ইচ্ছুক প্ল্যান করছেন, তারা অলরেডি এটা মাথায় রাখতে হবে যে সেন্ট মার্টিন একটা গ্রাম, এখানে গ্রামের থেকে বেটার পরিবেশ আশা করাটা বোকামি হবে। এটা আমাদের রিসোর্টের চারপাশ, আর একটু হাঁটলেই সামনে বিচ।
আমরা বিচে সাইক্লিং করে এখন চলে যাচ্ছি খেতে। আমরা এখন সমুদ্র বিলাসের পিছন দিয়ে যাচ্ছি। খাওয়ার ক্ষেত্রেও আপনাদের একটা কথা বিশেষভাবে মনে রাখতে হবে, সেটা হচ্ছে আপনারা যদি সেন্ট মার্টিন এসে চাইনিজ ফুড বা ক্যাশনাট সালাদ চান, সেগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল না। এখানে আপনি ভাত, মাছ, ডাল, সবজি, আর বিশেষ করে ওরা সমুদ্রের মাছটা রান্না করে থাকে বা ফ্রাই করে থাকে। আপনাদেরকে এগুলোর মধ্যে থেকে চুজ করতে হবে।
রাতের খাবারের ক্ষেত্রে ওরা বেশিরভাগই বারবিকিউ করে থাকে। এখানে যারা ঘুরতে আসে তারা রাতের খাবারে বেশিরভাগই নানা রকমের ফিশ বারবিকিউ খেয়ে থাকে। অনেকে আবার চিকেনও খায়, কিন্তু চিকেন খাওয়ার মানুষ তুলনামূলকভাবে কম, কারণ যেহেতু মানুষ একটা জায়গায় ঘুরতে যায়, বেশিরভাগ মানুষই চেষ্টা করে যে সেই জায়গার ফুড এক্সপেরিমেন্ট করতে। আমরা সেন্ট মার্টিনে 2 রাত 3 দিনের জন্য ছিলাম। আমরা সকালের জন্য খেয়েছি পরোটা, ভাজি, ডাল, ওদের যেই আইটেমগুলো থাকে এগুলো সকাল 10টা 11টার মধ্যে শেষ হয়ে যায়। এরপরে আপনি কোনো হোটেলেই আর সকালে নাস্তা পাবেন না। আর দুপুরের খাবারটা বিকাল 5টা পর্যন্ত থাকে, কিন্তু ওরা ঠান্ডা খাবার সার্ভ করে। 2টা বা 3টার পর গেলে ওরা ঠান্ডা খাবারটা সার্ভ করে, কারণ ওদের কাছে কোনো ওভেন নাই। আর আরেকটা কথা হচ্ছে, সেন্ট মার্টিনে কিন্তু কারেন্ট নাই। সেন্ট মার্টিন কিন্তু কক্সবাজারের থেকে একদম বিপরীত। কক্সবাজারে যেমন আপনি এসি রুম পান, ওয়াশরুমে গিজার পান, সেন্ট মার্টিনে সেটা থাকবে না, কারণ এখানে কারেন্ট নাই। ওরা আপনাকে ফ্যান আর লাইটের সার্ভিসটাই দিবে, কিন্তু সেটা 24 ঘন্টাও দিতে পারবে না। 24 ঘন্টার মধ্যে 6 থেকে 8 ঘন্টা বা রাতে আপনি যতক্ষণ হোটেলে থাকবেন, রিসোর্টে থাকবেন ততক্ষণই দিবে। আবার এর মধ্যে অনেকবার কারেন্ট চলেও যায়। তাই যারা ছোট বাচ্চা নিয়ে সেন্ট মার্টিন ভ্রমণ করতে চাচ্ছেন তারা আগে থেকে এই বিষয়গুলো চিন্তা করে নেবেন। দ্বিতীয় দিন আমরা ছেড়াদ্বীপে গিয়েছিলাম। ছেড়াদ্বীপের ভিডিওটা আমরা নেক্সট ভিডিওতে আপলোড করব। যেহেতু একটা ভিডিওতে আপলোড করলে বড় হয়ে যাচ্ছে, এজন্য আমি এটাতে দিচ্ছি না। আশা করছি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কিছুটা হলেও উপকার করতে পেরেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের সাথেই থাকবেন এবং ছেড়াদ্বীপের ভিডিওটা অবশ্যই দেখবেন। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আর মানুষ মাত্রই ভুল, এজন্য আমাদের ভুল ত্রুটিগুলো ক্ষমার দৃষ্টিতে দেখার অনুরোধ রইল।